বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যেটি সারা বাংলাদেশে অনেক সুনামের সহিত এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করছেন। এটি আপনাদেরকে আজকে দেখাবো। এই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এর ব্র্যান্ডটি হচ্ছে সান্ডি। এই সান্ডি মিনি বোরাক অরজিনাল চায়না থেকে ইম্পোর্ট। এটি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটি সম্পর্কে আপনাদের দেখানোর পরে এই গাড়িটির দাম আপনাদেরকে বলবো। আপনারা দেখেন গাড়িটি, আপনাদের আগে গাড়ির কালারটি দেখুন, কালারটা দেখলে বুঝতে পারবেন। কালারটা দেখেন, কালার দেখলে বুঝতে পারবেন কত গ্লেজি এবং কত চিকচিকে একটা কালার। এটা দেখলে আপনার মন ভরে যাবে, যতবার দেখবেন ততবার দেখতে ইচ্ছা করবে। এরপরে গাড়িটির বাম্পারটা অনেক হার্ডি, এতে কোনো ধরনের কোনো মরীচিকা এবং জং আসবে না। এরপরে আপনাদের মূল যে জিনিসটি দেখেন, আপনাদেরকে যে চাকাটি, আপনাদের যে রিমটি দিচ্ছি, এই রিমটি হচ্ছে প্রাইভেটের চাকার মতন একদম কাস্টিং রিম। ঠিক প্রাইভেট গাড়িতে যে রিমগুলো থাকে সেই রিমগুলো চায়না থেকে ইম্পোর্ট গাড়ির সাথে এসেছে। এই রিমটি দিয়ে আমরা আপনাদেরকে গাড়িটি দিচ্ছি। এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে লাইট, এলইডি লাইট। এটি দূরে নিয়ে যায়, কাছে নেওয়া যায় এবং এটারে ছোট বড় করা যায়। এটি কোনোভাবে মানে আপনি যত আপনি বাইরে, আপনি যত অন্ধকারে যাবেন না কেন, আপনি একদম ক্লিয়ারভাবে রাতের বেলায় গাড়ি চালাতে পারবেন। এরপরে আপনাদেরকে আমরা হর্ন দিচ্ছি, দেখেন হর্নটা দেখেন, ডাবল হর্ন। এই হর্ন দুটো একদম খুব ফোর্সে এবং খুব সাউন্ডলি আপনি যখন হর্ন দেবেন, আপনি কোনো ভিড়ের ভিতরে থাকলেও এই হর্নটি শোনা যাবে। এরপরে আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, আপনারা দেখুন। ভিতরে আপনাদেরকে যেটি দেখাবো, মিটারটি দেখুন। মিটারটি একদম ডিজিটাল। এতে কত কিলো চড়ছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এবং কত স্পিডে চলছে, এটা পুরোটাই এখানে শো করবে। এরপরে আপনাদেরকে প্যাডেলটি দেখাচ্ছি, পার, এটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এটি হচ্ছে পায়ের প্যাডেল। এরপরে আপনাদেরকে চ্যাসিসটা দেখাচ্ছি, দেখেন চ্যাসিসটা অনেক হার্ডি এবং নিখুঁত চ্যাসিস। এতে আপনি লোড দিলেও কোনোভাবে এই চ্যাসিস ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এরপরে আপনাদেরকে দেখেন পার যেখান দিয়ে আপনি পা দিয়ে গাড়িতে উঠবেন, এটা সান্ডি লেখা, এটা পুরো স্টিলের। এরপরে আপনাদের গাড়ির সিট দেখাচ্ছি, সামনে যে সিটটা দেখুন কত গাড়ির সিটটি কত সফট এবং কত সুন্দর কালার, এটা দেখলে বুঝতে পারবেন। সান্ডির লোগো রয়েছে। এটি একদম ইজি বাইকের যে কয়টি সিট, ঠিক মিনি বোরাকে সেম সেই কয়টি সিট। এখানে একটি সিট আছে, আপনারা দেখেন পিছনে ইজি বাইকে যেখানে সিট থাকে সেখানেও সিট রয়েছে, এই যে এখানে বসতে পারবে। আবার এখানে পিছনে দেখুন, পিছনে এখানেও সিট রয়েছে। তার মানে ইজি বাইকে যে কয়জন বসবে মিনি বোরাকে ও সেম সেই কয়জন বসবে। এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা আপনাদেরকে এই যে আপনাদেরকে কন্ট্রোলার দেখাচ্ছি, দেখুন কন্ট্রোলারের পরে আপনাদেরকে মোটর দেখাচ্ছি। এটা হচ্ছে মোটর, আপনারা মোটর দেখলে বুঝতে পারবেন মোটর এটা পুরো চায়না থেকে ইম্পোর্ট, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে ব্যাটারির খাপ এখানে আমরা সেট করে রেখেছি যাতে আপনারা দেখলে বুঝতে পারেন। এই যে ব্যাটারির খাপ এখানে সেট করা রয়েছে। এই এরপরে আপনি পিছনে যে ব্যাটারি থাকে তিনটি, এখানে যাতে স্পেস রয়েছে, যাতে বাতাস লাগে, এই জন্য এখানে পুরো স্পেস এখানে দেওয়া রয়েছে, যাতে যত বেশি বাতাস লাগবে তত আপনার ব্যাটারি ভালো থাকবে। এরপরে পিছনের সাইডটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। পিছনটা দেখুন আপনাদের যে ছান্ডি এখানে দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। পিছনে আপনি একদম গাড়ির গেট আপটা একদম সেই রকম, দেখলে আপনার মন ভরে যাবে। এখানে লাইটে প্রোটেকশন দেওয়া রয়েছে, প্রত্যেকটি লাইটে প্রোটেকশন দেওয়া রয়েছে যাতে আপনার লাইট কোনোভাবে আঘাতে নষ্ট না হয়, ভেঙে না যায়। এখানে ছান্ডির এই যে পা যাতে কাদা দানি দেওয়া রয়েছে, যতভাবে কোনো কাদা বা ময়লা না লাগতে পারে। এটা একদম ইনটেক পুরো, এই যে এখানে সান্ডির লোগো রয়েছে। এই গাড়িটি পুরো চায়না থেকে ইম্পোর্ট, আপনারা এটা আমাদের কাছে আসলেই পাবেন। এই পুরো প্রোডাক্টটি আপনি যতবার দেখবেন ততবার আপনার দেখতে ইচ্ছা হবে। এই গাড়িটি আমরা এমআর পাওয়ার ব্যাটারি, মানে 31 কেজি ওজনের যে ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে চারটি ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি বিক্রি করছি 1,85,000 টাকা। ব্যাটারির ওজন 31 কেজি। এক চার্জে আপনি মাইলেজ পাবেন, এক চার্জে 180 থেকে 90 কিলো মাইলেজ পাবেন। কারণ এই ব্যাটারিটি 31 কেজি ওজন, এই 31 কেজি ওজনের ব্যাটারি দিয়ে আপনারা এমআর পাওয়ার 31 কেজি ওজনের এমআর পাওয়ার অথবা স্পিড পাওয়ার অথবা স্পিড মাস্টার, এই যে তিনটি battery MR power, speed power, speed master, সব 31 কেজি ওজন। এই ব্যাটারি দিয়ে এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, চারটি কাস্টিং চাকা। এটি চারটি কাস্টিং চাকা দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এই কালার বাদে আমাদের কাছে সবুজ কালারের গাড়িও রয়েছে, আপনারা দেখেন সবুজ কালারের মিনি বোরাক, এটিও আমাদের কাছে রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন।
আপনারা যখন একটা গাড়ি ক্রয় করেন তখন অনেক সময় দেখা যায় যে এই টাকাটা অনেক কষ্ট করে আপনারা উপার্জন করেন। অনেক সময় ব্যাংক থেকে তোলেন, ধার নেন, অনেক সময় অনেক দিন ধরে একটা টাকা গচ্ছিত করে রেখে আপনারা গাড়ি কেনেন। এভাবে গাড়ি কেনার সময় আপনারা প্রতারিত না হয়ে অর্ধেক বাংলা অর্ধেক চায়না পুরোটা বাংলা এরকম গাড়ি না কিনে, বা মোটর চার্জার কন্ট্রোলার বাংলাদেশি এরকম গাড়ি না কিনে পুরো চায়না থেকে যে গাড়িটি এসেছে শুধু আমরা এখানে সেট আপ করেছি, প্যাকেটিং অবস্থায় আমাদের কাছে আসে। এরকম মিনি বোরাক আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের এমআর ট্রেডে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শোরুমের ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনার দক্ষিণ দিকে তাকাবেন, দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার 22 তলা একটি বিল্ডিং এর বিপরীত পাশে আমাদের প্রথম শাখা। সামনে দক্ষিণে হেঁটে গেলে একটু সামনে যেয়ে দেখবেন আমাদের দ্বিতীয় শাখা। এই দুটি শাখা থেকে আপনারা এই মিনি বোরাক আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4টি কাস্টিং চাকা অর্থাৎ প্রাইভেটের মতো চাকা, 31 কেজি ওজনের ব্যাটারি দিয়ে 1,85,000 টাকা আমাদের এমআর ট্রেড থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।